Hello dear students and friends, আজকে আমরা 2024-এ এবছরের মাধ্যমিক অঙ্ক পরীক্ষায় যে পাটিগণিতটি আসবার সম্ভাবনা আছে সেই ব্যাপারে আমরা একটা সাজেশন যা তৈরি করেছি তা আজকে তোমাদের কাছে এই ভিডিও মারফত আমরা শেয়ার করতে চাই। তোমরা জানো পাটিগণিতের অঙ্কে দুটি পাটিগণিত থাকবে, তার মধ্য থেকে তোমাদেরকে একটি বেছে নিয়ে করতে হবে। এবছর পাটিগণিত অঙ্কে সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, এই সুদের থেকে অর্থাৎ এই দুটি এক্সারসাইজ থেকে একটি আসবার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে আছে। এবং এই পাটিগণিতগুলি বাদ দিয়েও তোমরা জানো পার্টনারশিপ অর্থাৎ অংশীদারি কারবারে একটা চ্যাপ্টার আছে, যে চ্যাপ্টার থেকেও অঙ্ক প্রশ্ন আসবে। অর্থাৎ দুটি থেকে তোমাদের একটা সিলেক্ট করতে হবে। তোমাদের এই একটা কোশ্চেনের জন্য তোমাদের থাকছে 5 মার্কস। এই 5 মার্কসের অ্যান্সারটা তোমরা সঠিকভাবে করতে পারলে তোমরা অবশ্যই অঙ্কে 5 মার্কস ফুল মার্কসটাই পেয়ে আসবে। এই কারণে তোমরা পাটিগণিতটা খুব ভালোভাবে করবে। এছাড়াও তোমরা জানো এমসিকিউ এবং শূন্যস্থান পূরণ অর্থাৎ ফিল ইন the blanks সহ আরও সত্য মিথ্যা এবং শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনও পাটিগণিতের অঙ্ক থাকবে। সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে এখন পাটিগণিতের কিছু সাজেশন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এবং সেটা আমি বই থেকেই দেখে বইয়ের পেজ নাম্বার এবং অঙ্কের দাগ নাম্বার অনুযায়ী আমি তোমাদেরকে বলবো, তোমরা এটা নোট করে বাড়িতে প্র্যাকটিস করবে। তাহলে আমি চলে আসছি বইতে। পাটিগণিতে আমরা প্রথমেই চলে আসব সরল সুদের অঙ্কে। সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ এই দুটো চ্যাপ্টার থেকে একটা অঙ্ক অবশ্যই থাকে। প্রথমে আমরা চলে আসব পেজ নাম্বার 42। 42 পেজ থেকে আমরা বেছে নেব প্রয়োগ 26। এই অঙ্কটাকে ভালোভাবে তোমরা প্র্যাকটিস করে যাবে। তারপরে চলে আসব 46 পেজের। 46 পেজ থেকে একটি অঙ্ক, অঙ্ক নাম্বার 13, কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে, এই অঙ্কটিকে তোমরা প্র্যাকটিস করে যাবে। আর পেজ নাম্বার 47 থেকে তোমরা করে যাবে অঙ্ক নাম্বার 19 এবং 20, এই দুটো অঙ্ক পরপর তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। এই চারটে সরল সুদের থেকে থাকছে। এই চারটে অঙ্কই আমরা কষে দেখি 2 থেকে আমরা সাজেস্ট করলাম। তারপরে চলে আসব কষে দেখি 6, যেখানে চক্রবৃদ্ধি সুদ। চক্রবৃদ্ধি সুদ পেজ নাম্বার 103-এ চলে যাব আমরা।
পেজ নাম্বার 103, এখানে চক্রবৃদ্ধি সুদের অঙ্ক আছে। কষে দেখি 6 থেকে পেজ নাম্বার 103 থেকে প্রয়োগ নাম্বার 6, এই অঙ্কটি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। তারপরে 111 নাম্বার পেজ থেকে তোমরা এই অঙ্কটি করবে, প্রয়োগ নাম্বার 19, 19-এর অঙ্কটিও তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। তাহলে এই দুটো প্রয়োগ থাকছে এবং কষে দেখি থেকে আমরা থাকছে 6.1 থেকে তোমরা করবে অঙ্ক নাম্বার 17 এবং 25, অর্থাৎ 25, 17 এবং 25। এটা পেজ নাম্বার 113 পেজে, অর্থাৎ 113 পেজ থেকে করবে 17 এবং 25 নম্বরের অঙ্কটি। এই কটি তোমরা চক্রবৃদ্ধি সুদ থেকে করবে। এক্ষেত্রেও আমরা চারটে অঙ্ক তোমাদেরকে বলছি, ভালোভাবে তোমরা দেখে যাবে। তারপর চলে আসছে পার্টনারশিপের অঙ্ক। এটা কষে দেখি 14, পেজ নাম্বার 202। 202 থেকে তোমরা করবে প্রয়োগ। প্রথমেই আমরা প্রয়োগকে সাজেস্ট করছি, প্রয়োগ নাম্বার 10, অর্থাৎ এই প্রয়োগ 10-এর অঙ্কটি তোমরা করে যাবে। এই 10 নম্বরের অঙ্কটি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। এরপরে থাকছে পেজ নাম্বার 203 থেকে করবে 9 নম্বরের অঙ্কটি, 9 নম্বরের অঙ্কটি এবং 204 নম্বর পেজ থেকে করবে 12 নম্বরের অঙ্কটি। এই 12 নম্বরের অঙ্কটি তোমরা দেখে যাবে। এই অঙ্কটি একটু যথেষ্ট বড় আছে, যাই হোক একটা অঙ্ক বড় কখনো কখনো এরকম দিয়েও দিতে পারে কখনো, তাই এই একটা বড় অঙ্ক তোমরা একটু ভালোভাবে করে যাবে। তাহলে অংশীদারি কারবার থেকেও আমরা এখানে তিনটে কোশ্চেনকে তোমরা তিনটে কোশ্চেন তিনটে অঙ্ক তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। এই হচ্ছে এই অঙ্কগুলো 5 নম্বরে হয়ে আসবে, এর জন্য 5 নম্বর থাকছে। তাহলে ফ্রেন্ডস, আজকে এখানে শেষ করছি। আগামী দিন আবার নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব। তাই তোমাদের সকলের জন্য রইল আমার তরফ থেকে আগামী দিনের জন্য শুভেচ্ছা। Good bye.